ওই মামু দাঁড়াও দাঁড়াও।
কেডা রে পিছন থেকে ডাহে? কি হয়েছে বাইক না ডাহ কে?
এই ভর দুপুর বেলা ব্যাগ ঠাক নিয়া যাইতে আছো কই মামু?
আর কইস না, তোর মামির লগে ঝগড়া করে ঢাহা যাইতাছি গা।
সাথে ঝগড়া করছো ভালো কথা, দুনিয়াতে এত জায়গা থাকতে ঢাকা যাইবা গা? ঢাকা। আচ্ছা মামু, তুমি তো বিয়ে করছো,
দূর বেটা ব্যাককল, বিয়া না করলে তোর মামি আইলো করতি।
তাহলে মামু ঢাকা জায়গায় কি কাম করা যায়?
দূর বেটা ব্যাককেল, ডাহা এটা জায়গার নাম। তুই যেটা ভাবছস এটা ওই ডাহা জায়গা না।
আচ্ছা বুঝলাম, তাহলে এইটা কও, ঢাকা জায়গায় যদি বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টি কি মাটিতে পড়ে?
জুড়ে একটু।
তাহলে বৃষ্টি পানিতে কি মাটিতে পড়ে?
তুই কি পাগল? বৃষ্টি পড়লে বৃষ্টির পানি তো মাটিতেই পড়বো।
তুমি কি আমার বোকা সুদা পাইছো?
কে?
উপরে যদি ঢাকা তাহলে বৃষ্টির পানি কেমনে মাটিতে পড়ে?
আরে বেটা বলত, শোন, এটা জায়গার নাম কি?
কেন তুমি জানো না পাগার?
এই এলাকার নাম যদি পাগার হয় তাহলে কি তুই পানিতে থাকস?
না।
এরকমই যেমন বুঝছস, ওইটাও ওই জায়গার নাম হলো ঢাকা।
ও মামু এবার বুঝছি।
বুঝছস তো, কিন্তু আমার বারোটা বাজাই।
থাক মামু, ঢাকা যাইতে হবে না, চলো বাড়ি।
অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম মজার ভিডিও পেতে কামরুল হাসান প্রোফাইলের পাশে থাকুন। এরকম ভিডিও প্রতিনিয়তই কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য কামরুল হাসান ফেসবুক পেজ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে আপনাদের মনের খোরাক সেরা বিনোদনমূলক দেওয়ার জন্য। Thank you so much, সবাই ভালো থাকবেন।